আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাকিতে নগদের থেকে বেশি দামে বিক্রি করা বৈধ আছে কিনা এবং বেশিতে যে বিক্রি করছে এটা তার জন্য হালাল হবে কিনা? এ প্রশ্নের উত্তর হলো, নগদে যেই টাকায় বিক্রি করা হয় বাকিতে তার থেকে বেশি পরিমাণে বিক্রি করা, যেমন নগদে এক লাখ টাকায় বিক্রি করলে বাকিতে এক লাখ বিশ হাজার টাকায় বিক্রি করা শরীয়তের দৃষ্টিতে এটা বৈধ আছে। এবং যে কয়দিন তাকে বাকির মেয়াদ দেওয়া হয়েছে, যেমন পাঁচ মাসের ভিতরে সে টাকাটা দিয়ে দিবে, এই পাঁচ মাসের ভিতরেই সে পুরো টাকাটা দিয়ে দিতে পারলে ভালো। যদি সে দিতে না পারে কোনো কারণে পাঁচ মাস যদি ছয় মাস বা সাত মাসে রূপান্তরিত হয়ে যায় বা এক বছর হয়ে যায়, এক কথায় সে কোনো কারণে যদি তার মেয়াদের ভিতরে টাকা না দিতে পারে তাহলে টাকার পরিমাণ বাড়ানো যাবে না। তথা এক লাখ বিশ হাজার সে যতই দেরি করে দিক এক লাখ বিশ হাজারই নিতে হবে। সময় ওভার হওয়ার কারণে তার থেকে বেশি নেওয়ার সুযোগ নাই। এইভাবে যদি কেউ নগদের থেকে বাকিতে বেশিতে বিক্রি করে তাহলে এটা সম্পূর্ণ বৈধ আছে।